রাস্তায় নতুন অধ্যায়। আল আরাফাহ এক্সপ্রেসের দুই বাস যাত্রা শুরু। যাত্রীদের জন্য নিরাপদ ভ্রমণ, প্রবাসীর টানে জন্মভূমির মানুষ পেল নতুন সেবা। লক্ষ্মীপুর ঢাকা রুটের ব্যস্ত সড়কে মঙ্গলবার নয় সেপ্টেম্বর যোগ হল নতুন এক অধ্যায়। আল আরাফাহ এক্সপ্রেস লিমিটেড যুক্ত করল আরও দুটি আধুনিক বাস। শুধুই পরিবহন নয়, এটি যেন প্রবাসী এক সন্তানের আপনজনের প্রতি দায়বদ্ধতার প্রতিচ্ছবি। সৌদি আরব প্রবাসী ও সৌদি আরবস্থ চাঁদপুর জেলা বিএনপি সভাপতি ফখরুল ইসলাম বিলাস দীর্ঘদিন ধরেই এলাকার মানুষের ভ্রমণ সমস্যার কথা ভেবে উদ্যোগী হয়েছেন। এর আগেই তার একটি বাস চলাচল করছিল। এবার সেই উদ্যোগ আরও বড় আকার নিল। রামগঞ্জ থেকে শুরু হয়ে হাজীগঞ্জ ও দোয়াভাঙা হয়ে ঢাকার পথে এই বাস চলবে। আধুনিক সিট, প্রশিক্ষিত চালক সহকারী এবং সাশ্রয়ী ভাড়া, সব মিলিয়ে যেন সাধারণ যাত্রীর জন্য এক নতুন ভরসা। উদ্বোধনী দিনটিতে দোয়াভাঙ্গা টার্মিনাল ভরে উঠেছিল দোয়া মোনাজাতে। শুধু একটি ব্যবসা নয়, এলাকার মানুষ যেন উপলব্ধি করল এটি তাদের নিজেদের অর্জন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল আরাফাহ এক্সপ্রেস লিমিটেডের মালিক জয়নাল আবেদিন, শাহরাস্তি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সেলিম পাটোয়ারি লিটন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল, উপজেলা যুবদলের আহ্বায়ক আলী আসগর মিয়াজি, সদস্য সচিব এহতেশামুল হক গনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ শিকদার, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাফিকুল ইসলাম, পৌর শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল খালেক সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা। ফখরুল ইসলাম বিলাস বলেন, আমি দূরে থাকি, কিন্তু মন পড়ে থাকে এলাকায়। তাই মানুষের আরাম ও নিরাপত্তা ভেবে নতুন বাস এনেছি। সেবা মানে শুধু ভাড়া নয়, যাত্রার প্রতিটি মুহূর্তের নিশ্চয়তা। অল্প সময়েই আল আরাফাহ এক্সপ্রেস স্থানীয়দের আস্থা অর্জন করেছে। স্বল্প ভাড়া, সময়নিষ্ঠতা আর আন্তরিকতার মিশেলে এই পরিবহন এখন অনেকটা পরিবার সদস্যের মতো হয়ে উঠেছে। এলাকার এক প্রবীণ যাত্রী মোনাজাত শেষে বললেন, বাস মানে শুধু চাকা আর ইঞ্জিন নয়, আমাদের জীবনের ভরসা। আল আরাফাহ এক্সপ্রেস আমাদের সেই ভরসাটা দিয়েছে। যাত্রীদের প্রশংসা আর শুভকামনায় যাত্রা শুরু করল আল আরাফাহ এক্সপ্রেসের নতুন দুটি বাস। সড়কের গর্জন আর যাত্রীদের হাসিমুখ যেন একসাথে বলছে, এগিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি।